এই ব্লগে থাকছে প্রয়াগরাজের ঝুসিতে কার পার্কিং নিয়ে কিছু তথ্য। বারাণসী থেকে এলাহাবাদ এই যে দীর্ঘ 120 কিলোমিটার রাস্তা, এই রাস্তাটিকে সম্পূর্ণভাবে কিন্তু ট্রাফিক মুক্ত করা হয়েছে। অনেকগুলি ওভারব্রিজ আছে এই হাইওয়ের মধ্যে। বর্তমানে এই হাইওয়েটি NH 19-এরই অংশ। এবার কিন্তু এই বারাণসী prayagraj হাইওয়ে থেকে আমাদের বাম দিকে টার্ন নিতে হবে প্রয়াগরাজের দিকে যাওয়ার জন্য। সোজা চলে গেলে আপনি চলে যাবেন লখনৌ। এই দেখুন, এই জায়গাটা থেকে আমরা বাম দিকে টার্ন নিয়ে নিচ্ছি। এই রাস্তায় চলে গেছে সোজা প্রয়াগরাজের দিকে ঝুসি হয়ে। যাই হোক, এবার কিন্তু আমরা উঠে পড়লাম ঝুসি রোডে। এই রোডটির অপর নাম হলো ক্র্যান্টাং রোড। এই রাস্তায় চলে গেছে সোজা প্রয়াগরাজের দিকে। ওই দেখুন সাইনবোর্ডে লেখা আছে সঙ্গম সোজা, prayagraj সোজা। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আমরা দেখতে পেলাম সঙ্গমের রাস্তা। আর এই ঝুসি রোডে ঢোকার পর থেকেই দেখতে পাচ্ছি সঙ্গমের রাস্তা একটু ট্রাফিক জ্যাম। আমরা সঙ্গমের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে সঙ্গম এখনও 10-12 কিলোমিটার। এটা অ্যাকচুয়ালি পার্কিং জোন হিসাবে তৈরি করা হয়েছে। বাস বা অন্যান্য বড় বড় গাড়ি এলে এইসব জায়গাতেই কিন্তু পার্কিং করতে হবে। এখান থেকে শুরু হয়ে গেল পার্কিং জোন। এবার দেখুন ডান দিক বাঁ দিকের যে ফাঁকা ফাঁকা মাঠগুলো সব ধীরে ধীরে কিন্তু এই সমস্ত বাসে ভর্তি হয়ে যাচ্ছে। মেলা প্রাঙ্গণ থেকে প্রায় 10-12 কিলোমিটার দূরে এই সমস্ত বাসের পার্কিংগুলো কিন্তু করা হয়েছে। রাস্তা দুদিকে বিস্তীর্ণ মাঠের প্রান্তর, এখানে হাজার হাজার বাস বা অন্যান্য গাড়ি কিন্তু থাকতেই পারে।
ওই দেখুন রাস্তার ডান দিকে কত বাস পার্ক করা আছে। আগে এলে আগে ভিত্তিতে এই সমস্ত পার্কিং স্পটগুলো কিন্তু পাবেন। যত আগে আসবেন তত সঙ্গমের কাছাকাছি পার্কিং স্থলগুলো পাবেন।
একসাথে যাচ্ছি বা বসতাম।
প্রচুর এখানে বাস রাখার ব্যবস্থা করা হয়েছে। এই যে বিস্তীর্ণ এলাকা জুড়ে বাস, প্রাইভেট কার সব কিন্তু রাখার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে সিকিউরিটি খুব কড়া, প্রতি মুহূর্তে কিন্তু প্রচুর পুলিশ আছে যারা সন্দেহ হলে গাড়ি চেক করছে। ঝুসি প্রয়াগরাজের দিকে একটা ভালো জিনিস লক্ষ্য করলাম, এখানে বিস্তীর্ণ প্রান্তর জুড়ে কিন্তু পরপর সব পার্কিং। যেমন এই জায়গাটাতে দেখছি ছোট গাড়ি পার্কিং, এখানে কিন্তু কোনো বাস নেই। অর্থাৎ যত সামনের দিকে এগোবো তত ছোট গাড়ি পার্কিংগুলোই আমরা দেখতে পাবো। আর ওই যে ডান দিকে দেখুন, তীর্থযাত্রীদের হেল্প করার জন্য তৈরি হয়েছে থানা। শেষ পর্যন্ত আমরা পৌঁছে গেলাম প্রয়াগরাজের ঝুসিতে। আমরা কিন্তু আর এগোতে পারলাম না, পুলিশ আমাদের এখানেই আটকে দিল। এবার বললো যে ডান দিকে যে পার্কিং, ওখানে গিয়ে আপনাদের গাড়িটা পার্ক করতে হবে। গুগল ম্যাপ দেখে বুঝতে পারলাম এই পার্কিং থেকে আমাদের হোটেলের দূরত্ব প্রায় 2 কিলোমিটার। আর এখান থেকে প্রয়াগরাজের সঙ্গম ঘাট প্রায় 5 কিলোমিটার। আর এখানেই আপনাকে গাড়ি পার্ক করে হয় আপনাকে হেঁটে যেতে হবে, নাহলে ই রিক্সা বা কোনো ঠেলা গাড়ি পেলে তাতে করে আপনাকে আপনার হোটেল বা অন্য গন্তব্যস্থলে পৌঁছে যেতে হবে। তো আমাদের হোটেল যেখানে, সেখান থেকে প্রায় 1.5 কিলোমিটার আগে আমাদের গাড়ি পার্ক করতে হচ্ছে। এখান থেকে ই রিক্সা করে আমরা হোটেলে চলে যাব। আর আমাদের গাড়িটা এখানে পার্ক করে দিয়েছি। কোনো প্রাইভেট গাড়ি অ্যালাউ হচ্ছে না সঙ্গমের দিকে যেতে। তো হোটেল থেকে সঙ্গম মাত্র 500 মিটার, সেই কারণে খুব কড়াকড়ি। তো লাকিলি আমরা এখানে পার্কিংটা পেয়ে গেলাম, তাই এখানে আমাদের গাড়ি পার্ক করে দিচ্ছি। যারা যারা গাড়ি নিয়ে আসছেন সবাইকে কিন্তু এখানেই গাড়ি পার্ক করতে হচ্ছে। তো যা দেখছি এটাও যথেষ্ট বড় পার্কিং স্পেস। এখানে সবাই গাড়ি এমনভাবে পার্ক করেছে যে গাড়ি এন্ট্রি এবং এক্সিট যেন সুবিধাজনক হয়। এই হলো পার্কিং এরিয়ার বেশ কিছুটা অংশ, যেখানে এন্ট্রি এবং এক্সিটের জন্য বেশ চওড়া রাস্তা করে দেওয়া আছে। প্রয়াগরাজের এই ঝুসিতে গাড়ি পার্ক করে আমরা এবার চললাম হোটেলের দিকে। এই যে পার্কিং এরিয়াতে আমরা গাড়িটা পার্ক করলাম, এই পার্কিং এরিয়াটার নাম হলো চিনি মিল খালি ময়দান এরিয়া পার্কিং। আমরা এখন এই এক্সিট পয়েন্টটা দিয়ে বেরিয়ে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। যতই সঙ্গমের দিকে এগোচ্ছি ততই কিন্তু ভিড় বাড়ছে।
এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে পড়বে ত্রিবেণী মহাসঙ্গম, সেখানে হচ্ছে mahakumbh মেলা। ওপরে ওই যে জনবহুল রাস্তাটি দেখছেন, ওটি হলো ঝুসি road. ওই রাস্তা দিয়ে চলে গেলে আপনি সঙ্গমের ওপারে যেতে পারবেন। এই হলো 54 ফুটের হনুমান মন্দির। এই মন্দিরের খুব কাছেই একটি পার্কিং স্পট আছে এবং এখান থেকে সঙ্গমস্থল মাত্র 2 কিলোমিটার। সঙ্গমের সবথেকে কাছে এই পার্কিংটিও যথেষ্ট বড়, তবে এখানে শুধুমাত্র 4 চাকার গাড়ি রাখতে পারবেন। আপনি ঝুসি road দিয়ে এলে তাহলে এই পার্কিংয়ে কিন্তু গাড়ি রাখতে পারবেন। আমরা কার পার্কিং করেছি ঠিক এর আগের পার্কিংটাতে। এই পার্কিংয়ে আসার আগেই পুলিশ কিন্তু আমাদের আটকে দিয়েছে।
তো আমরা কার পার্কিং করে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। গাড়ি পার্ক করে রেখে এবার লাগেজ নিয়ে আমরা যাচ্ছি হোটেলের দিকে। এখান থেকে হোটেল 500 মিটার।
এই হলো আমাদের হোটেলের একদম কাছেই পার্কিং স্পেস, কিন্তু আনফর্চুনেটলি আমরা হোটেলের কাছের এই পার্কিং স্পেসটা পেলাম না। ঝুসিতে এই হলো ডেলাইট পাবলিক স্কুল, তার উল্টো দিকে হোটেল সত্যা। এই হলো নবনির্মিত হোটেল সত্যা। প্রয়াগরাজের মেলা প্রাঙ্গণ থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে এই হোটেলটি। এই হোটেলের সম্পূর্ণ রিভিউর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আর এখানে কিন্তু থাকছে হোটেলের ফোন নাম্বার, আপনারা ফোন করে কিন্তু এই হোটেলটি বুক করতে পারেন। এই হোটেলে আমরা চেক ইন করে গেলাম। এখন সময় প্রায় 5:30। এরপর 29শে জানুয়ারি মৌনী অমাবস্যার দিন আমরা কিন্তু শাহী স্নান করে নিলাম, যেটাকে আমরা বলছি অমৃত স্নান। এই অমৃত স্নান করেই আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আমরা আবার ফিরে এলাম সেই চিনিমিল কার পার্কিংয়ে, যেখানে আমরা গাড়িটা দুদিনের জন্য পার্ক করে রেখেছিলাম। এবার দেখছি গাড়িটা কতটা স্মুথলি আমরা এখান থেকে বের করতে পারি। গাড়িগুলো সবই দেখছি মোটামুটি সুশৃঙ্খলভাবে রেখে দিয়েছে। গাড়ি বের করতে আশা করছি কোনো অসুবিধা হবে না। যাই হোক, আমাদের গাড়ি কিন্তু বেশ স্মুথলি পার্কিং এরিয়া থেকে কিন্তু বেরিয়ে এলো। দুরাত্রি গাড়ি রাখার জন্য আমাদের পার্কিং চার্জ পড়লো 65 টাকা। এবার আমরা ঝুসি road দিয়ে বেরিয়ে যাচ্ছি টুয়ার্ডস বারাণসী। আর বেরিয়ে দেখতে পাচ্ছি চারিদিকে প্রচুর গাড়ির ভিড়। এরপর যারা গাড়ি নিয়ে আসছেন তাদেরকে এদিকেই পার্কিংয়ে গাড়ি রাখতে হচ্ছে। উত্তরপ্রদেশের স্থানীয় পুলিশ প্রশাসন পুরো পার্কিং ব্যবস্থাটাই কিন্তু নিয়ন্ত্রণ করছেন। এই মুহূর্তে সামনের পার্কিং কিন্তু ফুল হয়ে গেছে, তাই ইউপি পুলিশ এই ব্যারিয়ারের পর আর কোনো প্রাইভেট গাড়িকেই এগোতে দিচ্ছে না। এখানেই আপনাকে গাড়ি পার্ক করতে হবে।
ওই দেখুন সামনের পার্কিংয়ে কিন্তু বাস পার্ক করার জায়গা। প্রয়াগরাজের মেলা প্রাঙ্গণ থেকে এই বাস পার্কিংয়ের দূরত্ব প্রায় 15 কিলোমিটার। বাসে করে এলে এখানেই আপনাকে নামতে হবে। এরপর টোটো, অটো বা হেঁটে আপনাকে যেতে হবে সঙ্গমস্থলের দিকে। আর দেখুন প্রচুর লোকজন কিন্তু হেঁটে যাচ্ছে অথবা অটোতে করে যাচ্ছে মহাসঙ্গমের দিকে। আরও প্রায় 5 কিলোমিটার রাস্তা এগোনোর পর দেখলাম বাসের আরও একটি পার্কিং স্পট। তো এখানেও বাস পার্ক করার ভালো ব্যবস্থা আছে।
অবশেষে প্রয়াগরাজের সাংঘাতিক রকমের ভিড় অতিক্রম করে কিন্তু আমরা আসতে পারলাম।
বারাণসী অর্থাৎ কলকাতার দিকে যাওয়ার জন্য আমরা এখান থেকেই ডান দিকে টার্ন নিয়ে নিলাম। আপনি কোনোভাবেই বাম দিকে যেতে পারবেন না। সুতরাং যারা প্রাইভেট গাড়ি নিয়ে এই প্রয়াগরাজে আসবেন বলে ভাবছেন তাদের জন্য কিন্তু কোনো অসুবিধে নেই। আগে এলে আগের ভিত্তিতে কিন্তু পার্কিং লট অ্যালটমেন্ট হবে।